ময়ূর ধীরে চলাও সোনার তোর ধীরে আই হাই বিসমিল্লা বলিয়াই আমরা জারি দিলাম রে ধীরে চলাও সোনার তোর হিরে আমার ময়ূর না। ধীরে চলাও সোনার তরি রে আজ কেমন আজাদে ধীরে চলাও সোনার তরি রে আমার সোনার পক্ষি হি না ধীরে চলাও সোনার তরি রে লম্বা কইরা খারাপ মারিবা সোনার ভাই ও রে ধীরে চলাও সোনার তরী রে আমার সোনার পঙ্খী নাম উদিরে চালাও সোনার তরী রে হাই হাই একা সোনার মাঝি ভাই ও রে ধীরে চালাও সোনার তরী রে আমার সোনার পকিনা উদিরে চালাও সোনার তরী রে হাজারে হাজারে দশক সাজত পুরের মেলা রে ধীরে চালাও সোনার তরী রে সোনার নাও দীরে সালাও সোনার তরী রে দেখো একদি আয়ারো না দিকে রে দীরে সালাও সোনার তরি রে আমার সোনার নাও দাও ধীরে চালাও সোনার তরি রে দেখো কখন যেন আসিবে সেই উড়ান্ত বলাকার ধীরে চালাও সোনার তরি রে আমার সোনার পঙ্কি নাও ধীরে চালাও সোনার তরি রে হাই হাই বলা বাজ দেখিব মনের নাম তরে ধীরে চালাও সোনার তরি রে আমার সোনার পঙ্কি নাও ধীরে চালাও সোনার তরি রে হাই আর হবে না আমন দিন বাহু বসারে দিলে চলাও সোনার তোর আমার সোনার পি না দিলেও সোনার তোর হ্যাঁ হাই আর হবে নাই আমার দিন ভাই বহু বসারে দিলে চলাও সোনার তরি রে আমার সোনার পঙ্গি না দিলে চলাও সোনার তরি রে হাই হাই আজকা কিন্তু সোনার মেধে নিতে হয় যাবে ভাই রে দিরে সোনার তরি রে আমার সোনার পকি নাও দিরে সালাও সোনার তরি রে হায় হায় বড় বড় ডৌ কিন্তু উঠতে পারে নদী রে দিরে সালাও সোনার তরি রে আমার সোনার পকি নাও ধীরে সালাও সোনার তরি